দক্ষিণ আমেরিকার ফুটবল মানে ব্রাজিল আর্জেন্টিনার চির প্রতিদ্বন্দ্বিতা। এক পাশে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যারা ছিল ভয়ঙ্কর এক ফুটবল দৈত্য, আর অন্য পাশে আর্জেন্টিনা, তারা যেন নিজেদের পরিচয় খুঁজছিল তখন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ এই সময় দাঁড়িয়ে ব্রাজিল কেন এতটা পিছিয়ে পড়েছে আর আর্জেন্টিনা কেন আজ এতটা সফল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে চলে যেতে হবে আমাদের একটু পেছনে, দু হাজার একুশ সালের দিকেই আমরা চলে যাই। দু হাজার একুশ সালের পর যেন সব বদলে গেল। যেখানে একসময় প্রতিপক্ষরা ব্রাজিলকে দেখে ঘাম ছাড়ত, আজ তারাই ব্রাজিলকে প্রতিপক্ষ হিসেবে পেয়ে অনেক খুশি হয়। আর আর্জেন্টিনা, তারা যেন এই সময়ে নতুন এক রাজ্য তৈরি করে ফেলেছে, অজয়ের এক সাম্রাজ্য, যেখানে লাস্ট চিলির বিপক্ষেও এক শূন্য গোলের জয় তুলে নিয়েছে। আর সেখানে লাস্ট নতুন কোচের অধীনেও ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে গোল শূন্য ড্র করেছে। দু হাজার একুশ সালে ব্রাজিল স্কোয়াডে ছিলেন Neymar, Richarlison, Casemiro, Marquinhos, Thiago Silva, Fred, একটা ভারসাম্যপূর্ণ স্কোয়াড, যেখানে ছিল অভিজ্ঞতা আর প্রতিভার মিশ্রণ। তাদের আক্রমণ ছিল বিধ্বংসী, রক্ষণ ছিল চীনের প্রাচীরের মতো। প্রতিপক্ষরা ব্রাজিলের সামনে দাঁড়াতে ভয় পেত। তারা ছিল শিরোপা জয়ের অন্যতম ফেভারিট দল। কিন্তু দু হাজার একুশ কোপা আমেরিকার সেই ফাইনালটাই যেন বদলে দিল সবকিছু। আর্জেন্টিনার কাছে হার, সেটা ছিল শুধু একটি হারের গল্প না, ওটা ছিল ব্রাজিলের পতনের সূচনা। তারপরেও কিন্তু ব্রাজিল দু বিশ্বকাপ পর্যন্ত ভালোই খেলে যাচ্ছিল তিতের অধীনে। যদিও শেষ পর্যন্ত কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে ট্রাইব্রেকারে হেরে ব্রাজিল বিদায় নিয়েছিল। এরপর কোচ তিতে গেলেন, তার জায়গায় এলেন ফার্নান্দো দিনিজ, আবার এলেন দরিভাল জুনিয়র। যেন একটা স্থায়ী পরিকল্পনার অভাব, বারবার কোচ বদল, মূলত এই অস্থিরতাই দলে ভোগাচ্ছিল। তবে আলাদাভাবে বলতে হয়, দরিভাল জুনিয়রের কিছু ভুল সিদ্ধান্তের কারণে দলটা এতটা খারাপ হয়েছে। যেমন দলের গুরুত্বপূর্ণ অভিজ্ঞ তারকাদের বাদ দিয়ে নতুনদেরকে সুযোগ দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। সেটা ব্রাজিলের দলীয় একতাটা নষ্ট করে ফেলে এবং দলের কম্বিনেশনটাও নষ্ট করে ফেলে। দলে নেই স্পষ্ট নেতৃত্ব। তারপর দলের সবচেয়ে বড় তারকা, যার উপর এই দলটা বেশি নির্ভরশীল ছিল, সে নেইমার ইনজুরিতে ছিটকে পড়া। নতুন প্রজন্ম সঠিকভাবে গড়ে উঠছে না, মানিয়ে নিতে পারছে না নতুন কোচের প্ল্যান। শুধু তাই নয়, দলের মধ্যে যেই কম্বিনেশন, সেই কম্বিনেশনটা এখন আর নেই। এই সমস্ত কিছু মিলিয়ে ব্রাজিল একটা অস্বস্তির মধ্যে পড়ে যায়, যার ফলে ব্রাজিলের আজকে এই বেহাল অবস্থা।
আর এই বেহাল অবস্থা দূর করতে ব্রাজিল আবারও ইউরোপের নতুন কোচ নিয়ে এসেছেন ইতালি থেকে, যিনি ক্লাব ফুটবলের সম্ভাব্য সব শিরোপা জয়ী সফল কোচ। কিন্তু এই নতুন কোচের অধীনেও ব্রাজিল নিজেকে মানিয়ে নিতে পারছে না। শেষ গত শুক্রবার ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা লিখতে শুরু করলেন নতুন ইতিহাস। দু হাজার একুশ কোপা আমেরিকার সেই ঐতিহাসিক রাত, মেসির প্রথম আন্তর্জাতিক ট্রফি, ব্রাজিলকে হারিয়ে মারাকানায় জয়। আর এখান থেকে শুরু আর্জেন্টিনার নতুন পথ চলা। দু হাজার একুশ কোপা আমেরিকা জয়, দু হাজার বাইশ ফিনালিসিমা জয়, দু হাজার বাইশ বিশ্বকাপ জয় এবং সর্বশেষ দু হাজার চব্বিশ কোপা আমেরিকা জয়। আর এই দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় অপরাজয় বলতে পারেন আর্জেন্টিনাকে। কিন্তু আলাদাভাবে বলতে হয়, এই সাফল্যের আসল নায়ক লিওনেল স্ক্যালোনি, যিনি খেলোয়াড়দের মধ্যে তৈরি করেছেন পারিবারিক পরিবেশ, যেখানে ব্রাজিল একেবারে ভিন্ন। নেই কোনো পারিবারিক পরিবেশ, প্লেয়ারদের মধ্যে নেই কোনো কম্বিনেশন, নেই কোনো দলগত একতা। আর এই জায়গায় স্ক্যালোনি সঠিক স্কোয়াড নির্বাচন করেছেন, তরুণদের সুযোগ দিয়েছেন। Enzo Fernandez, Alvarez, Mac Allister, মেসিকে দিয়েছেন পূর্ণ স্বাধীনতা, আর মাঠে গড়েছেন সুনির্দিষ্ট পরিকল্পনা। আর্জেন্টিনা এখন শুধু মেসির দল নয়, এটা এখন পুরো ইউনিট, যেখানে সবাই নিজেদের ভূমিকা জানে। আর তাই তো আর্জেন্টিনা আজ এতটাই উচ্চতায় চলে এসেছে এবং ফুটবল বিশ্বের রাজত্ব করছে। আজ ব্রাজিল যেখানে নিজেদের পথ খুঁজছে, আর্জেন্টিনা সেখানে বিশ্ব ফুটবলে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলছে। এখন প্রশ্ন হচ্ছে, ব্রাজিল কি আবার ঘুরে দাঁড়াবে, নাকি আর্জেন্টিনা এই আধিপত্য আরও দীর্ঘায়িত করবে? ফুটবল তো গোলের খেলা, আর গোলের চেয়েও বড় হলো চেষ্টা, পরিকল্পনা আর দলগত একতা। তবে একটা কথা নিশ্চিত, এই দক্ষিণ আমেরিকার মহারণে আর্জেন্টিনা এখন রাজা, আর ব্রাজিল খুঁজছে ফেরার পথ। তবে দেখা যাক ব্রাজিল নতুন কোচের অধীনে কতটা সফল হতে পারে। আগামী এগারো তারিখ প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল মাঠে নামবে, আর সেখানে দেখা যাবে ব্রাজিল কতটা উন্নতি করছে, নাকি এখনও সমর্থকদের হতাশায় ডোবাবে।